আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের Himu Thai এন্ড গ্লাস হাউসের কিন্তু এসএস এর যে কারখানাটা সেটাই এই জায়গায়। যেমন এই যে গেটটা কেবলমাত্র আমরা তৈরি করে রেডি করেছি, এই গেট কিন্তু ডেলিভারি দিব আপনাদের, একদম সাইটে নিয়ে পৌঁছাবো আজকে এই গেট। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং কি এই গেটটা কত এমএম এর মাল দিয়ে তৈরি করেছি। দেখেন এই গেটটা আমাদের যাবে হচ্ছে গজারিয়া ইউনিয়ন, কালিদাস এলাকা, তেতুলিয়া চালা মসজিদ এবং মাদ্রাসায়। দেখেন এই মসজিদ এবং মাদ্রাসার গেট কারণে এই দিক দিয়ে কিন্তু একদমই প্রত্যেকটা লেখা আল্লাহু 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 লেখা দিয়েছি এই মাঝখান পর্যন্ত। আর দেখেন নিচে যে আমরা অলিম্পিকগুলা দিয়েছি সেরকমভাবে নিচের অংশটা অলিম্পিক ব্যবহার করেছি। আর দেখেন এই গেটটা আমি 1.2 mm এর মাল দিয়ে, 1.2 mm মাল কিভাবে লেখা থাকে সেই চিত্রটা দেখেন। এখানে দুই জায়গায় কিন্তু লেজার প্রিন্ট করে লেখা, দুইটা জায়গায় দেখেন যে দুই জায়গায়। আর শুধু তাই নয়, দেখেন এখানেও লেখা আছে গেটের মাঝামাঝি জায়গায়, আবার গেটের এই মাথার মধ্যেও কিন্তু লেজার প্রিন্ট করে লেখা আছে। দেখেন যে এরকম জেনুইন 1.2 স্টিল টেক কোম্পানির মাল কিন্তু হ্যাঁ এই লেখা থাকবে। আর এই গেটটা আমরা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আস্তে আস্তে আমি সামনে আরেকটা গেট দেখাচ্ছি যে সেই গেট কেমন। এটা কিন্তু শীট ছাড়া নিয়েছি আপনার 1200 টাকা স্কোয়ার ফিট। আর এটা কিন্তু আমরা শীট দিয়ে, এই গেটটা কিন্তু শীট দিয়ে তৈরি করেছি, একদমই ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, এবং কি এই ডিজাইনটা একটু ভিন্নতম। যেমন ডায়মন্ড ডিজাইন আপনারা অনেকেই দেখেছেন, এইখান দিয়ে অলিম্পিক ব্যবহার করে, আর এখান দিয়ে আমি কি করেছি, রোহিতন করেছি, যার কারণে এটা হয়ে গেছে ক্যাপসুল রোহিতন ডিজাইনের গেট। এটাও একটা ভাইরাল ডিজাইনের গেট। আর দেখেন একটু সুন্দরভাবে দেখান যে গেটটা কিরকম দেখা যাচ্ছে, সে এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা গেট। এটা হলো ডায়মন্ড, এখান দিয়ে ব্যবহার করেছি রোহিতন। আর শুধু তাই নয়, এই গেটটা ডেলিভারি দেব আজকে কালিহাতিতে, কালিহাতি এলাকা আপনার হচ্ছে মরিচা গ্রামে, ডেলিভারি দেব। এক প্রবাসী ভাই, উনি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, প্রবাস হতে আমাকে অর্ডার করেছে। এই গেটটা কিন্তু আমাদের পিছনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়ি দিয়ে আজকে এই গেটটা নিয়ে যাব, একদম কাজের সাইটে নিয়ে যেয়ে ফিটিং করে দেব। এই গেটটা আমরা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং কি এই গেট কীরকম মাল দিয়ে তৈরি করেছি দেখেন। এখানে লেজার প্রিন্ট করে লেখা আছে একদমই 1.5 mm এর মাল। দেখেন স্পষ্টভাবে লেখা আছে 1.5 mm। আর সম্মানিত ভিউয়ার্স, শুধু তাই নয়, এই উপরে দেখেন এখানেও লেখা আছে 1.5 mm। শুধু তাই নয়, এখানে গেটের মাঝখানে জায়গায় দেখেন, এখানেও একটা গেট তৈরি করলে কয়টা জায়গায় লেখা থাকে দেখেন। এই যে এইখানে আরেক জায়গায়, এইখানে, এই যে এইদিকে আরেক জায়গায় দেখেন, এরকম জিনুইন একবারে খোদাই করে লেখা থাকবে স্টিল টেক কোম্পানির এই এসএস দিয়ে আর এই মিরর শিট দিয়ে। হ্যাঁ, এই যদি গেটটা তৈরি করেন 1800 টাকা স্কোয়ার ফিট। আমরা পিছনে কিন্তু মিরর শিট ব্যবহার করব। দেখেন আমাদের পকেট গেটটা কিভাবে খুলতেছে, একবারে সেইভাবে খুলে আবার দেখেন এদিকে টান দিবেন, তালাটা অটোমেটিকলি লেগে যাবে। আর যে তালাটা ব্যবহার করেছি দেখেন আপনারা কাছ থেকে যে কতটুক কয়টা চাবি, একটা তালার মধ্যে কয়টা চাবি থাকা উচিত। আর এই তালার মধ্যে কিন্তু মিনিমাম 16 থেকে 18 পিস চাবি আছে। এরকম যারা আপনারা ফ্ল্যাট বাসায় এই ধরনের গেটগুলো লাগাবেন, তখন এক একটা ফ্ল্যাটের লোকের কাছে জানি আপনার এক একটা চাবি দিয়ে রাখতে পারেন, যার কারণে কিন্তু এতগুলা চাবি দেওয়া। আর এই ধরনের গেট তৈরি করতে চাইলে 1800 টাকা স্কোয়ার ফিট। আর এইদিকে যে গেটটা, এটা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু কাজ, কারিগরি কাজ কিন্তু একদম কম হয় নাই, অনেক কাজ, অনেক স্পেস, অনেক বড় একটা গেট, মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। এর আগে যে গেটটা দেখাচ্ছি ওইটা হচ্ছে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট, কারণ ওটার হলো পিছনে মিরর শিট ব্যবহার করেছি, কাজটা অনেক গর্জাইজ। আর এটার কাজটা একটু স্যাম্পল, যার কারণে এটার দাম কম। এটা 1.2 mm, ওই গেটটা হচ্ছে 1.5 mm। আর দেখেন এই ধরনের গেট সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি অর্ডার দিতে চান আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।